ওনার সদস্য নবায়ন করে সে উক্ত ফর্মটি থানা বিএনপির উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মঞ্জুরুল কবিরের কাছে হস্তান্তর করছেন। আসুন আমরা করতালি জানাই। থেকে মেলান্দহ পৌর বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মনোয়ার হোসেন হাওলাদার, অ্যাডভোকেট মনোয়ার হোসেন হাওলাদার সদস্য ফর্ম সংগ্রহ করলেন। সম্পাদক জনাব এম রফিকুল ইসলাম রহিম, এম রফিকুল ইসলাম রহিম, আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। এখন সিদ্দিক ভাই, এখন সদস্য আমাদের সম্মানিত প্রধান অতিথি সাধারণ সম্পাদক জনাব জনাবা ফরিদা ইয়াসমিন তুষি, ফরিদা ইয়াসমিন তুষি সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে আজকের সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে আমাদের প্রিয় নেতা, সাবেক ছাত্র নেতা, রাজপথ কাঁপানো ছাত্র নেতা জনাব গোলাম হাফিজ নাহিন, জনাব গোলাম হাফিজ নাহিন, ফজলুর রহমান ঠান্ডা ভাই, জনাব রাশেদুজ্জামান অপু সভাপতি এক নং কুলিয়া এক নং দুরমুট ইউনিয়ন বিএনপি।
সাবেক সদর চেয়ারম্যান জনাব ফজলুর রহমান ঠান্ডা। তারপর আসবেন তিন নং মহাপুর ইউনিয়নের সংগ্রামী সভাপতি মেলান্দহ উপজেলা উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি, সাবেক সিনিয়র সভাপতি। এরপর আসবেন আমাদের পাঁচ নং নয়নগর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব বেলাল হোসেন, ওনাকে ওনার সদস্য নবায়নের ফর্ম নেওয়ার জন্য অনুরোধ করছি। এখন সদস্য ফর্ম সংগ্রহ করবেন হাজরাবাড়ী পৌর মাহমুদকে তার সদস্য ফর্ম সংগ্রহ করার জন্য অনুরোধ করছি। দিবেন জনতা জনাব mustafizur Rahman Babul ভাই।
চার নং নাঙ্গল ইউনিয়নের সংগ্রামী সভাপতি আলহাজ বজলুর রহমানকে তার সদস্য ফর্ম দিবেন জনতা জনাব মুস্তাফিজুর বাবুল ভাই। সভাপতি বজলুর হাজী সাহেবকে সামনে আসার জন্য।
এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
আট নং ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রেজাউল করিম বুলবুল এবং নয় নং কুশোপাড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক
রে ভাই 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 জি জি জি।
সদস্য ফর্ম দিচ্ছেন মেলান্দহ উপজেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি মতিউর রহমান বাবলু। এখন দিবেন মিজানুর রহমান শ্যামপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জিসান খান এবং সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম। করছি সভাপতি নিচ্ছেন
ভাই যাকে
চার নং নাঙ্গল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জাকির হোসেন। পাঁচ নং নাঙ্গল।